নমস্কার বন্ধুরা, তোমাদের প্রত্যেককে welcome জানাই জব ডেস্টিনেশন ইউটিউব চ্যানেলে। তো বন্ধুরা, তোমরা প্রত্যেকে জানো আজকে ডাব্লিউবিপিআরবি বোর্ডে বেশ কয়েকজন ডেপুটেশন জমা দিতে গেছিলো। কিসের জন্য ডেপুটেশন জমা দিতে গেছিলো? তোমাদের W B P recommend to the post of constable in West Bengal Police দু হাজার চব্বিশ, recommend to the post of constable lady constable Kolkata Police in দু হাজার চব্বিশ এবং recommend to the post of sub inspector sergeant in Kolkata sorry sub inspector in West Bengal Police দু হাজার চব্বিশ। এগুলোর এক্সাম কবে হতে পারে, কেপিএসআই রেজাল্ট কবে প্রকাশিত হতে পারে, এই সংক্রান্ত ডেপুটেশন জমা দিতে গেছিলো। তো কী কী আপডেট উঠে এসেছে না উঠেছে, কবে এক্সাম হতে পারে, সমস্তটাই তোমাদেরকে জানাবো। পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবে। চ্যানেলে যদি নতুন হও অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবে। যখনই আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সর্বপ্রথম পেতে অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। ফার্স্ট অফ অল তোমাদের যে এই রিক্রুটমেন্টটা রয়েছে, যার জন্য তোমরা অপেক্ষা করে রয়েছে যে এক্সাম ডেট কবে দেবে, এক্সাম ডেট কবে দেবে, ডাব্লিউবিপিআরবি বোর্ডের তরফ থেকে কাট অ্যান্ড ক্লিয়ার বলে দেওয়া হয়েছে, যতদিন না ওবিসি কেস মিটছে কোনো মতেই তারা এক্সাম নিতে পারবে না। একদম স্পষ্ট বার্তা কিন্তু তারা বলে দিয়েছে। এর আগের মতো আগের ডেপুটেশনেও যেমন বলেছে কোনো মতেই তারা এক্সাম নিতে পারবে না। দ্বিতীয়ত অনেকেই বলেছিল এক্সামটা নিয়ে নিন, রেজাল্ট দিতে হবে না, বাট কিচ্ছু করার নেই। তারা বলেছে যতদিন না সুপ্রিম কোর্টের তরফ থেকে সবুজ সংকেত আসে কিংবা রাজ্য সরকার যদি চায় তাহলে কিন্তু তোমাদের এক্সামটা কন্ডাক্ট করাতে পারে, এক্সাম নিতে পারে। বাট রাজ্য সরকার ভোটের প্রলোভন দেখিয়ে ভোট আসছে সামনে, সেই কারণে মানে কোনো জাতি বা গোষ্ঠীকে মানে যাতে না ভোটটা ছুটে যায় সেই কারণে তোমাদের এক্সাম কন্ডাক্ট করাচ্ছে না। বুঝতে পারছো আমি বেশি রাজনীতিক ব্যাপারে যাচ্ছি না, ব্যাপারটা হচ্ছে এটাই, ঠিক আছে। বাড়িতে বসে থাকো তোমরা, আন্দোলন করার কিচ্ছু নেই। তোমাদের বাড়িতে এসে অ্যাপয়েন্টমেন্ট এক্সাম দেওয়ারও কিছু নেই, বাড়িতে এসে একবার ডিরেক্টলি অ্যাপয়েন্টমেন্ট লেটার তোমরা পেয়ে যাবে চাকরির জন্য, ঠিক আছে। এইভাবেই পশ্চিমবঙ্গের চাকরি হয় এবং পশ্চিমবঙ্গের ছেলেমেয়েরা এইভাবেই চাকরি পায়। আশা করি বুঝতে পেরেছো। ছোট্ট আপডেট শেয়ার করে দিলাম। আর কি আপডেট দেবো তোমাদের, মোটামুটি সমস্ত আপডেটই দিয়ে দিলাম। যদি ভিডিওটা ভালো লাগে, আর তোমাদের কোশ্চেন লিকের ব্যাপার এগুলো বলেছে, ঠিক আছে, কোশ্চেন লিকের কোনো ঝামেলা নেই, হবে না, এগুলো কিছু হবে না। এবং এক্সাম ডাব্লিউবিপিআরবি বোর্ড নিতে একদম রাজি, আর সবুজ সংকেত মিলে পরপর তারা এক্সাম নেবে। এবং মে মাসে যারা বলছে ব্যাক টু ব্যাক এক্সাম নেবে না, এরকম ডেট ফেট কোনো কিছু বলেনি। এবং ওবিসি কেস না মিটলে এক্সাম হবে না, মেনলি হচ্ছে এটাই ব্যাপার। আশা করি বুঝতে পেরেছো। যদি ভিডিওটা ভালো লাগে শেয়ার করে, দেখা হচ্ছে নতুন ভিডিওর সঙ্গে। ভালো থেকো, সুস্থ থেকো।